অনেকদিন পরে একটা তেলাপিয়া মাছ পাইলাম। তো এই তেলাপিয়া মাছটা আজকে আমরা ফ্রাই করে দেখাবো। এটার ব্লগটাই প্রথম মাছটা বটি দিয়ে কেটে মাছটা ছাড়িয়ে নিচ্ছি। তারপর মাছটা সুন্দরভাবে একটা কচু পাতার উপরে দিব। কচু পাতার উপরে দিয়ে পিস পিস করে মানে কাইটে দেবো যাতে মশলা ঢোকে। একালে মুই একালে সুন্দর করে কাটিয়ে দিছি যাতে মশলাটা একালে ঢুকে যায়। তো এখন দেখেন সুন্দর হয়েছে, ভালোই লাগতেছে। আগুন জ্বালাই দিছি, মাছটারেও সোজা করছি। এইয়া হইলো লেবু, টমেটো আর কয়টা পেঁয়াজ, এইয়াও মুই কাটতে উঠতে দিব। যেহেতু আমরা বারবিকিউ করবো তাইলে এটারে তো সব থেকে ভালোভাবে ই করে ম্যারিনেট করে নিতে হইবে। এই যে মরিচ, আলু, ধনিয়া মনিয়া হাবি জাবি ইয়ে দেওয়া লাগে, সস মস সব দিতে আছি। তো দিয়ে মিয়ে ইয়ে একালে গুললে মুললে সুন্দর মতো এটার গায়ে লাগাই দিব। গায়ে লাগাই দিয়া একালে মুই ইয়া সুন্দর করে হাতে দিয়ে রেখে দিছি। ওরে বাবারে, সুন্দর একালে সুন্দরী মেকআপ মেকআপ দিয়ে সুন্দর করে আমি একাল জালের উপরে ইট মিট দিয়ে বয়ে দিব। এটা বয় দিতে এসে একটা নেটের উপরে ওরে বেড়া রং মিস্ত্রি দিয়ে একটা ই আনছিলাম, ওই ব্রাশ, ওইটা দিয়া তেল মেল দিয়ে সুন্দর মতো উল্টাই পাল্টাইয়া আমি আগুনে দিতে আছি। আগুনে দিয়ে টমেটো মমেটো সব দিয়ে মানে একালে সেদ্ধ করে লইতেছি পেঁয়াজ। যাক সুন্দরই হয়েছে, ভালোই। এখন চাও দিয়ে খুঁজছে খুঁজছে দেখি কেমন হয়েছে, না ভালো হয়েছে। মুই এখন একালে দিয়ে খাইয়ে দেখ মুই শিরে নরম।